Hi, good afternoon. আজ একটু Gardening করব, ছাদে যাব। আর যা রোদ উঠেছে, সানস্ক্রিন না লাগিয়ে গেলে তো হবেই না, তাই একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি লোটাসের সানস্ক্রিন ইউজ করি, তোমরা কে কোন সানস্ক্রিন ইউজ করো অবশ্যই জানিও। আর ফেসের সাথে সাথে আমি হাতে ঘাড়েও একটু লাগিয়ে নেব, কারণ নাহলে তো ট্যান পড়ে যাবে। আর সমৃদ্ধা আজকে বাড়িতেই আছে, ওর স্কুল ছুটি দিয়েছে, কারণ ওর স্কুলে ভোটের বুথ হয়, তো সেই জন্য ওর স্কুল ছুটি আছে, ও বাড়িতে আছে। ওকে বললাম ও যাবে নাকি ছাদে, ও তো এক লাফে রেডি। একা একা ছাদে যেতে বললে ও কোনো সময় যাবে না, আমার সঙ্গে যাবে। তো ওকে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে আমি এখানে দিচ্ছি মামা আর্থের সানস্ক্রিন, বেবি সানস্ক্রিন যেটা, সেটা ও ইউজ করে। সবার প্রথমে আমি আমার জানলায় একটা মানি প্লান্টের গাছ আছে, আর জানলাতেই রেখেছি ওটা জানলা দিয়ে বেশ বেড়ে উঠছে, বাট একটাই ডাল, আর ডালপালা হয়নি, মানে যেই মেন গাছটা ওটারই শুধু বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তাই ভাবলাম ওটাকে কেটে দু একটা ডাল কেটে দেখি অন্য জায়গায় লাগাবো, যদি বাঁচে তাহলে অন্য দু চারটে টবে লাগিয়ে দেবো, ভালো লাগবে। আর আমি আমার পিসির বাড়ির থেকে নিয়ে এসেছিলাম অফিস টাইমের দুটো ডাল, তো এতদিন জলেই রেখেছিলাম, জলেই দেখলাম বেশ শিকড় বেরিয়েছে, আজ ভাবলাম মাটিতে লাগিয়ে দিই। তো অফিস টাইমের গাছ তো ডাল গাড়লেই হয়ে যায়, তো অনেকদিন হলো নিয়ে এসেছিলাম, তো ওটাই লাগিয়ে দিলাম। আর যা রৌদ্র, কিছু করার উপায় ছিল না, ভীষণ বাজে লাগছিলো, মনে হচ্ছিলো কতক্ষণে নিচে যাব। আর দেখলাম টবের মাটিগুলো পুরো শুকিয়ে আছে, তাই একটু গাছগুলোতে জলও দিয়ে দিলাম। এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, এটা সমৃদ্ধার নাচের জন্য নেওয়া হয়েছিল। এটার মধ্যে ড্রয়িং করা ছিল, আঁকানো ছিল পুরো হাঁড়িটা। তো আমার কাছে ভেঙে গেছিলো, তো কী করবো, ফেলে না দিয়ে আমি ওটার মধ্যেই গাছ লাগিয়ে দিয়েছি। তো বেশ পাতাবাহারের গাছ একটা ভালোই হয়েছে। আর এই যে জবাটা কালকে কুড়ি দেখিয়েছিলাম, আজকে ফুটে গেছে, দেখো খুব মিষ্টি কালারটা। বেগুন গাছের গোড়ার মাটিটা ভাবলাম একটু নরম করে দিই, আলগা করে দিই। আলগা করে দিতে গিয়ে কয়েকটা হলুদ পেলাম। আর এইদিকে আমি এসে ভিজিয়ে রেখেছি সর্ষের খোল, এগুলো পচবে, এই জলটা যে কোনো গাছে দিলেই খুব সার হয়। হলুদগুলো যখন পেয়ে গেলাম, তাই সমৃদ্ধাকে বললাম যা একটু নিম পাতাও নিয়ে আয়, একটু হলুদ নিম বেটে গায়ে লাগিয়ে দিব। ওর আবার একটু স্কিনের সমস্যা আছে, আর তার পাশাপাশি এই যে গরম দিন পড়েছে ভীষণ মশা, এবার মশার কামড় ওর স্কিনে ছোটোর থেকেই সহ্য হয় না, র্যাশ র্যাশ হয়ে যায়। তো কিছু র্যাশও বেরিয়েছে, তাই ভাবলাম ওকেও একটু লাগিয়ে দিই, আমিও একটু স্কিন কেয়ার করে নিব, নর্মালি তো হয় না। তো এই টাইমটা তো আমার ফটাফট কাজ শেষ করে অন্যদিন ওকে স্কুলে আনতে যাবো, সেই তাড়াহুড়ো থাকে। তো আজ ও যেহেতু বাড়িতে আছে, বাইরে বেরোনোর আমার কোনো দরকার নেই, তাই ভাবলাম যে এই কাজগুলো করি। ও নিজেই লাগাতে নিয়েছিল, তারপর চোখ জ্বালা করছিল, ও আর পারলো না, তারপর আমিও ওকে লাগিয়ে দিলাম। নিম পাতাটার বেশ ঝাঁঝ থাকে, ফার্স্টেই মানে প্রথমে লাগাতে গেলে বেশ ভালোই ঝাঁঝ লাগে, ঝাঁঝটা নেওয়া যায় না, আমি জানি ও খুব কষ্ট হচ্ছিলো। ওকে লাগিয়ে দিয়ে আমিও একটু স্কিনে অ্যাপ্লাই করে নিলাম। আর আমি অ্যাপ্লাই করার আগে আমি এই নিম হলুদ বাটার মধ্যে একটু বেসন আর একটু টক দই ছিল আমার ঘরে পাতা টক দই, সেটা মিশিয়ে নিয়েছিলাম। অনেক দিন স্কিন কেয়ার করে না, আগে আমি প্রায়ই স্কিন কেয়ার করতাম। আমি বাড়ির বানানো ফেস প্যাকই বেশি প্রেফার করি, আমি কেনা ফেস প্যাক অতটা ইউজ করিনি।
তো আগে খুবই করতাম, প্রায় মাঝে মধ্যেই করতাম, সপ্তাহে একদিন দুদিন তো করতামই, কিন্তু এখন কেন জানি ইচ্ছে করে না। মানে টাইমও পাই না, আর যেটুকু টাইম পাই তখন না আর ইচ্ছে করে না। এখন কেনা প্রোডাক্টটি অনেক দিন থেকে আমি ইউজ করছি, তো আজ যখন নিয়ে আসলাম তাই ভাবলাম একটু লাগিয়েই নিই, আলসামি ত্যাগ করে। তো যাই হোক, লাগানোর পরে বেশ ভালোই লাগছিলো। অনেকটাই হয়েছিল বাটার পরে, হাতে ফাতেও একটু ভালো করে লাগিয়ে নিলাম। এমনি তো নিম পাতা স্কিনের জন্য ভীষণই ভালো, ভীষণই ভালো, আর কাঁচা হলুদও স্কিনের জন্য খুবই ভালো। তো ও হ্যাঁ, আর একটা লেবুর রসও আমি মিশিয়ে নিয়েছিলাম এটার মধ্যে। তো বেশ ভালোই লাগছে, শুকিয়ে গেলে স্নান করে নিব। এই যে স্নান করে চলে এসেছি, দেখো আমার ফেসটা কতটা ফ্রেশ লাগছে, বেশ গ্লো করছে না?